শহরে ফের ইডির তল্লাশি অভিযান। শহরে ফের ইডির হানা। রাঁচির কোনো একটি মামলার সূত্র ধরেই শহরে ইডির হানা। মুদিয়ালিতে কলকাতার এক অভিজাত ব্যবসায়ী যোগেশ আগরওয়ালের বাড়িতে ইডির তল্লাশি। সূত্রের খবর, রিয়েল এস্টেট ও ফাইন্যান্সের ব্যবসা রয়েছে আগরওয়ালের। সূত্রের খবর, হেমন্ত সোরেনের ইতিমধ্যে গ্রেফতার হয়েছে। তার যে বাসভবন ছিল সেখানে মূলত যে গাড়িটি পাওয়া গিয়েছিল সেই গাড়িটির রেজিস্ট্রেশন করেছিল মুদিয়ালির এই কোম্পানি। অর্থাৎ হেমন্ত সোরেনের গাড়িটি নথিভুক্ত মুদিয়ালির এই কোম্পানির নামে।
তো বললো প্রেমবাবু আছে।
হ্যাঁ, প্রেমবাবু আছে, প্রেমবাবুর সঙ্গে কথা বলুন।
কোন দিকে আছে?
ওনার ঘরে চলে যান।
কোন দিকটা বলবেন তো? সেদিকে বাঁদিকে, বুঝলি? সোজা গিয়ে বাঁদিকে।
সোজা গিয়ে বাঁদিকে চলে যান।
হ্যাঁ।
হ্যাঁ।